মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষা নীতিমালা নূতনভাবে প্রকাশ করা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য। সেই সকল এবং গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেছে শিক্ষাবার্তা ডট কম। তো সেই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরব। দেশের সরকারি বেসরকারি সব মেডিকেল কলেজ এমবিবিএস ও বিডিএস কোর্সের শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে নীতিমালা প্রকাশ করা হয়েছে। নীতিমালা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা কোটা বাতিল করেছে সরকার। এতে শুধু মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনাদের জন্য পাঁচ শতাংশ আসন সংরক্ষণের কথা বলা হয়েছে। সোমবার পঁচিশে নভেম্বর স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ মন্ত্রণালয় ওয়েবসাইটে এই নীতিমালা প্রকাশ করা হয়। বলা হয়েছে, এই নীতিমালা medical dental college M D B D S কোর্সে শিক্ষার্থী ভর্তি নীতিমালা দুই হাজার পঁচিশ নামে অভিহিত হবে। Bangladesh Medical and Dental Council B M D S প্রণীত নীতিমালা দেশের সব সরকারি বেসরকারি মেডিকেল ডেন্টাল কলেজ ও ডেন্টাল ইউনিট দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে এমবিবিএস বিডিএস কোর্সে শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে কার্যকর হবে। এর আগে দুই হাজার চব্বিশ সালের ভর্তি সংক্রান্ত নীতিমালায় মুক্তিযোদ্ধাদের সন্তান এবং সন্তানের সন্তানদের জন্য দুই শতাংশ কোটা বরাদ্দ ছিল, কিন্তু এবারের নীতিমালায় শুধু মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনের জন্য পাঁচ শতাংশ আসন সংরক্ষণ কথা বলা হয়েছে। তবে এই কোটার অধীনে আসন শূন্য থাকলে সাধারণ মেধা কোটা থেকে মেধা ও পছন্দক্রমের ভিত্তিতে শিক্ষার্থী ভর্তির মাধ্যমে এই কোটার আসন পূরণ করার শর্ত দেওয়া হয়েছে স্বাস্থ্য শিক্ষা মন্ত্রণালয় থেকে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস ও ডেন্টালের বিডিএস ভর্তি পরীক্ষার তারিখ চূড়ান্ত করা হয়েছে। আগামী সতেরোই জানুয়ারি মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ডেন্টাল বিডিএস ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠাইশে ফেব্রুয়ারি। নীতিমালায় প্রার্থীর যোগ্যতা বলা হয়, আবেদনকারীকে বাংলাদেশের নাগরিক হতে হবে। কেবল সরকার কর্তৃক বিদেশিদের সংরক্ষিত আসনের জন্য বিদেশি শিক্ষার্থীদের আবেদন করতে পারবেন। ভর্তি পরীক্ষা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক শিক্ষার্থীদের বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি এবং এইচএসসি সমমান দুটি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুই পরীক্ষায় দুটি পরীক্ষায় মোট জিপিএ কমপক্ষে নয় পয়েন্ট থাকতে হবে। সব আদিবাসী ও পার্বত্য জেলার প্রার্থীদের ক্ষেত্রে পরীক্ষা দুটিতে মোট জিপিএ কমপক্ষে আট পয়েন্ট থাকতে হবে। তবে এককভাবে কোনো পরীক্ষায় জিপিএ তিন দশমিক পঞ্চাশ পয়েন্ট কম গ্রহণযোগ্য নয় এই পরীক্ষা মেডিকেল ভর্তি পরীক্ষা।
শিক্ষার্থী দুই হাজার তেইশ সাল অথবা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি এ লেভেল ও সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুই হাজার একুশ সালে পূর্বে এসএসসি লেভেল সমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থী আবেদন অযোগ্য বলে বিবেচিত হবে। দেশের সকল বেসরকারি মেডিকেল কলেজ ভর্তির জন্য একই সঙ্গে একই প্রশ্নপত্রে এমবিবিএস কোর্সের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হইবে। এবার সংশোধিত নীতিমালায় এসএসসি ও এইচএসসি পরীক্ষায় জিপিএ প্রাপ্তির উপর আগে দুইশো নম্বর ধরা হলেও এবার তা কমিয়ে একশো নম্বর ধরা হয়েছে। আর একশোটি প্রশ্নের এইচএসসি বা সমান সিলেবাস অনুযায়ী প্রতিটি এক নম্বর করে মোট একশো নম্বরের বিষয়ভিত্তিক বিভাগ বিভাজন যথাক্রমে জীববিজ্ঞান তিন তিরিশ, রসায়ন পঁচিশ, পদার্থবিজ্ঞান বিশ, ইংরেজি পনেরো এবং সাধারণ জ্ঞান দশ, এইগুলো থেকে এত নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময়কাল এক ঘন্টা। লিখিত ভর্তি পরীক্ষা প্রতিটি ভুল উত্তরে প্রদানের জন্য শূন্য দশমিক পঁচিশ নম্বর কাটা যাবে। ভর্তি পরীক্ষায় চল্লিশ নম্বর এই কম প্রাপ্তির দেশে ভর্তি ও বিদেশে এমবিবিএস, বিডিএস সমতুল্য কোর্সের ভর্তির অনুমতির জন্য অকৃতকার্য বিবেচিত হইবে। প্রবেশপত্র আবেদনকারীর ছবির সলছাপ সন্নিবেশ করিতে হইবে। পরীক্ষার্থীদের জন্য পরীক্ষা হলে বল পয়েন্ট ব্যতীত অন্য কোনো কলম, পেন্সিল, ঘড়ি অথবা কোনো কোনো ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে আনিতে পারিবেন না। কোনো অবস্থাতেই কেউ পরীক্ষা হলে মোবাইল ফোন, অন্যান্য কোনো ইলেকট্রনিক ডিভাইস নিয়ে প্রবেশ করতে পারবে না। তবে সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্র বেনুর দায়িত্বপ্রাপ্ত কেন্দ্র বেনু প্রদান কেবলমাত্র উদুয়া প্রয়োজনীয় অফিস কক্ষে ভর্তি পরীক্ষার কন্ট্রোলরুমে মোবাইল ফোন ব্যবহার করিতে পারবেন শিক্ষার্থীরা। জিপিএ এবং ভর্তি জন্য লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করে প্রার্থীর নির্বাচন করা হবে। নীতিমালায় আরও বলা হয়, সদ্য এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণদের এসএসসি সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ দশ গুণের সঙ্গে এইচএসসি সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ দশ গুণ এবং ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের যোগফলের ভিত্তিতে মেধা তালিকা প্রকাশ করা হবে। তবে আগের বছরে এইচএসসি পরীক্ষায় পাশ প্রার্থীদের ক্ষেত্রে সর্বমোট প্রাপ্ত নম্বর থেকে তিন নম্বর এবং পরবর্তী বছরের সরকারি medical college, dental college, dental unit এ ভর্তিকৃত প্রার্থীদের ক্ষেত্রে সর্বমোট নম্বর থেকে ছয় নম্বর কেটে মেধা তালিকায় অবস্থান নির্ধারণ করা হবে। কোনো শিক্ষা প্রতিষ্ঠান অনুমোদিত আসনে অতিরিক্ত কিংবা নীতিমালায় বর্ণিত প্রক্রিয়ার বাইরে দেশি বিদেশি শিক্ষার্থী ভর্তি করা যাবে না। কলেজ কর্তৃপক্ষ যথোপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করিবে। আর বেসরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠান নীতিমালা কোনো শর্ত ভঙ্গ করলে সংশ্লিষ্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অনুমোদন বাতিল করা হবে, এই বলে নীতিমালায় প্রকাশ করা হয়েছে এ সকল তথ্য। তো এইরকম ভর্তি পরীক্ষার সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আপনার যত তথ্য জানা দরকার কমেন্টে জানিয়ে দিতে দিতে পারবেন।